সূত্রাপুরে শান্তিপূর্ণভাবে শেষ হল শারদীয় দুর্গাপূজা। আহ্বায়ক আজিজুল ইসলাম আজিজের কঠোর পরিশ্রমে নিরাপদ বিজয়া দশমী। পুরান ঢাকা সূত্রাপুরে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা মহা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে। বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের সময় শ্যামবাজার কচুঘাট এলাকায় মানুষের সমাগমে উৎসব আনন্দঘন হয়ে ওঠে। এবারে দুর্গাপূজা শান্তিপূর্ণ ও নিরাপত্তার মধ্য দিয়ে শেষ করতে সবচেয়ে বড় ভূমিকা রাখে থানা বিএনপি। বিশেষ করে থানা বিএনপি আহ্বায়ক আজিজুল ইসলাম আজিজ এর কঠোর পরিশ্রম, নিবিড় তদারকি এবং সর্বাত্মক সহযোগিতা ছিল অনন্য। শুধু পূজামণ্ডপ নয়, বিজয়া দশমীর প্রতিমা বিসর্জন চলাকালীন শ্যামবাজার কচুঘাট এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে তিনি ব্যক্তিগতভাবে সক্রিয় ছিলেন। তার নেতৃত্বে বিএনপি নেতাকর্মীরা ঘনিষ্ঠভাবে কাজ করায় প্রতিটি আনুষ্ঠানিকতা সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ হয়। স্থানীয় পূজা উদযাপন কমিটি ও সাধারণ ভক্তবৃন্দ বলেছেন, আহ্বায়ক আজিজুল ইসলাম আজিজ যে আন্তরিকভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন তা সত্যি প্রশংসার দাবি রাখে। তার নেতৃত্বে বিএনপির সহযোগিতা ছাড়া এ উৎসব এত সুন্দরভাবে সম্পূর্ণ করা যেত না। এই প্রশংসনীয় ভূমিকার মাধ্যমে সুত্রাপুর থানা বিএনপি আবারও প্রমাণ করেছে, ধর্মীয় সম্প্রীতি ও সামাজিক বন্ধন রক্ষায় তারা সব সময় অঙ্গীকারবদ্ধ।